গলসিতে মিলের পচা জলে নষ্ট হচ্ছে কৃষি জমি, পঞ্চায়েতে আলোচনা। রাইস মিলের পচা বর্জ্য জলে নষ্ট হচ্ছে গলসি খানা জংশন এলাকার একরের পর একর চাষের জমি, যার জন্য দীর্ঘ 10 বছর ধরে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাঁকো এলাকার চাষিরা। এবার তাদের সুরাহা দিতে মিল কর্তৃপক্ষকে নিয়ে সাঁকো পঞ্চায়েতে বৈঠক করল ব্লক প্রশাসন। চাষি আনন্দ শেখ, শের শাহ মণ্ডল বলেন, 10 বছর ধরে ওই সমস্যায় ভুগছেন তারা। মিল কর্তৃপক্ষের উদাসীনতার কারণেই নষ্ট হচ্ছে ফসল। তারা বলেন, গলসির খানা জংশন রোডের উপর অবস্থিত বেশ কয়েকটি রাইস মিলের পচা বর্জ্য জল দিনের পর দিন চাষের জমিতে ঢুকে যাচ্ছে, যে কারণে সাঁকো, বেলগ্রাম, সাটিনন্দী, খানো ও বেলগ্রাম মৌজার 200-300 বিঘে কৃষি জমি কার্যত বিষাক্ত জলে প্লাবিত হয়ে যাচ্ছে। মিলের পচা বর্জ্য জলে ধানের গোড়া পচিয়ে দিচ্ছে, নষ্ট করছে মাটির উর্বরতা। অন্যদিকে ধানের পরাগ মিলনের গুরুত্বপূর্ণ সময়ে মিলের চিমনি থেকে উড়ে আসা ছাই ধান গাছের শীষে পড়ছে, যার জন্য ধান চিটে অর্থাৎ চাল কালো হয়ে যাচ্ছে। সেই সঙ্গে ধানের ফলনের উপর বড় ক্ষতি হচ্ছে। বড় রকম খাদ বাদ দিয়ে সেই ধান বিক্রি করতে হচ্ছে তাদের। বুলু মোল্লা নামে এক চাষি বলেন, মিল মালিকেরা সব দিক দিয়ে লাভবান হচ্ছে, আমাদের মতো ছোট চাষিরা সর্বনাশের মুখে পড়েছেন। আগে এক সময় যেখানে বিঘে প্রতি 17 থেকে 18 বস্তা ধান উৎপাদিত হতো, আজ সেই উৎপাদন নেমে এসেছে মাত্র 10 থেকে 12 বস্তায়। আমরা আমাদের ধান নিয়ে তাদের বিক্রি করতে গেলে সেই ধান নিচ্ছেন না মিল মালিকেরা, তখন বলছে ধান বাটা হবে। এদিকে ওরা আমাদের মাঠে গাড়ি নামার রাস্তা বন্ধ করে দিয়েছে, 2-3 কিলোমিটার ঘুরে মাঠে নামতে হচ্ছে। আমরা বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আজকে পঞ্চায়েতে বসা হয়েছিল, দেখি কি সমাধান হয়। সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলন হবে। বিষয়টি নিয়ে সাঁকো গ্রাম পঞ্চায়েতের প্রধান শিখা সাঁতরা জানান, আজকে ক্ষতিগ্রস্ত চাষিদের সাথে মিল কর্তৃপক্ষকে নিয়ে বসা হয়েছিল। চাষিদের বক্তব্য লিখিত করা হয়েছে। 15 দিন সময় নিয়ে সিদ্ধান্ত জানানোর কথা বলা হয়েছে। গলসি থেকে শফিউর রহমানের রিপোর্ট, সোজা কথা NEWS।
জলটা পুরো মাটিতে চলে যাচ্ছে, ওনাদের তো কোনো ব্যবস্থা নেই কো।
জলটা কি খারাপ জল না ভালো জল?
খারাপ জল, ওই জলে হাত দিতে পারবেন না, পা দিতে পারবেন না, আপনার অ্যালার্জি হয়ে যাবে ওটাতে।
তো আপনাদের এই যে সমস্যা, এই সমস্যাটা সৃষ্টি করছে কারা?
ওই মিল মালিকরা, মিল মালিকরা সৃষ্টি করছে। ওরা পয়সা দিয়ে ও আমাদেরকে মানে ভয় দেখাচ্ছে যে পুলিশ প্রশাসন দিয়ে আমরা এ করবো, হ্যাঁ তোমাদেরকে পিটাবো, তোমাদেরকে নামে কেস দেবো।
আপনারা কোথায় কোথায় জানিয়েছেন?
আমরা সব জায়গায় জানিয়েছি। আমাদের চাওয়া আছে জল না যেন এখানে পড়ে, জল না পড়লেই তো সমাধান হয়ে যাবে। আর আপনার ছাইটা, ফসলটা যে সময় ফসলটা ফলাচ্ছে সেই সময় আপনার এই পরাগ মিলন ঘটবে, সেই সময় ছাইগুলো পড়ছে গিয়ে, এই ধানগুলো চিটে হবে।
ওই ধান তো আমরা আর বিক্রি করতে পারছি না খো, কোনো মিল নিচ্ছে না, বলছে না এটা কালো হয়ে গেছে, এই রঙ নাই, আমি ধান নেবো না খো। এই সমস্যা, বিশাল সমস্যা পড়ছি আমরা।
মূল সমস্যা হচ্ছে স্যার আমাদের জলটা আর ছাইটা, ওইটার জন্য আমাদের চাষে অনেক জমি ক্ষতি হয়ে যাচ্ছে, আমরা ধানের প্রোডাকশান আমাদের কম হচ্ছে। আর তাছাড়া আমাদের বসে পঞ্চায়েতে আগে বসে একটা মিটিং হয়েছিল যে ঈশানচণ্ডী আর সাজের মাঝে যে একটা দু সীমানার মাঝে একটা যে রাস্তা করেছিল, ওটা ওরা এক্সট্রা আবার আবার নতুন করে জায়গাটা ধরে নিচ্ছে, আমাদের রাস্তাটা যাতায়াতে বন্ধ হয়ে গেছে। এই সমস্যার জন্য আমরা খুব ভুক্ত। আর
কীরকম ক্ষতি হচ্ছে?
ধান ফলন আমাদের কমে যাচ্ছে, ধানের গুঁড়া আসছে না। এই যে যখন ধান যখন ফুলাচ্ছে তখন সেই টাইমে ওই ছাই ডাস্ট পড়ে আমাদের ধানের ফলন কমে যাচ্ছে।
কীরকম মানে এই যে ক্ষতিটা হচ্ছে, এই ক্ষতিটার জন্য মূল কাদেরকে আপনারা দায়ী করছেন?
আমরা মিলার দিকে দায়ী করছি।
তারা কিভাবে নষ্ট করছে আপনাদের ধান?
ওই যে ছাই আর ধাসটা আপনার আমাদের ধানের ওই যখন ফুলাচ্ছে সেই টাইমে আপনাদের জলটা এই ডাস্টটা আর ছাইটা পড়ে যাচ্ছে।
কোথায় কোথায় জানিয়েছেন?
আমরা বিডিওকে জানিয়েছি, এডিওকে জানিয়েছি, থানাকে জানাইছি, আর আপনার বর্ধমানে অফিসে জানিয়েছি সব।
তাতে কি কোনো সমাধান পাচ্ছেন?
ওনারা বলছে হ্যাঁ হচ্ছে হবে, এইভাবেই চলে আসছে দীর্ঘদিন ধরে।
যদি না হয় কি করবেন?
হ্যাঁ,
যদি না হয় কি করবেন?
আমার তো এখন প্রশাসনের ওপর দায়িত্ব নিয়ে আমরা ছেড়ে দিচ্ছি, প্রশাসন কী করছে দেখি।
আমাদের ধানের নিয়ম হচ্ছে যখন পরাগরেণু ঘটে তখন রাতের বেলায় শিশিরটা পড়ে এবং পরাগরেণু হয়, তখনই ওই ডাস্টটা, মিলের ডাস্টটা ধানের ওপরে বসে পরাগরেণুটা হচ্ছে না। এর ফলে ধানের যে গুণগত মান, এফইউ মানটা আমরা পাচ্ছি না, সেই ফলন অনেক কমে যাচ্ছে।
কীরকম কমছে, কতটা কমছে?
মোটামুটি আমরা যে জমিতে আমাদের মাটিতে যে রেশিও হয় পার বিঘাতে মানে 18 বস্তা, 60 কিলো হিসাবে 18 বস্তা পাই, সেখানে আমরা 10 বস্তা 8 বস্তা এরকম ফলন পাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে অতিরিক্ত জল জমে থাকার জন্য ওপরের জল যখন অতিরিক্ত বর্ষা হয়ে এই মিলগুলো হওয়ার জন্য নিকাশি ব্যবস্থাটা থপ হয়ে যাওয়ার জন্য জল জমে থাকছে জমিতে, সেই জমা জলের ফলে ওই জমিগুলো যে পাশকাঠি সংখ্যা বৃদ্ধি ঘটে সেই সময় বৃদ্ধি ঘটছে না। জল নিকাশি ব্যবস্থাটা এমন অকেজো হয়ে গেছে যে খানো পর্যন্ত জল জমিতে মরছে না। এর ফলে কী হচ্ছে, সমগ্র মাঠটা একটা জলাশয়ের পরিণত ঘটতে চলেছে।